প্রধানমন্ত্রী হিসেবে পঞ্চমবারের মতো শপথ নিয়ে ইতিহাস করলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ২৫ জন মন্ত্রী এবং ১১ জন প্রতিমন্ত্রী নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিলেন প্রধানমন্ত্রী। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রধানমন্ত্রী হিসেবে পঞ্চমবারের মতো শপথ নিয়েছেন শেখ হাসিনা। বৃহস্পতিবার সন্ধ্যায় বঙ্গভবনে শেখ হাসিনাকে শপথ বাক্য পাঠ করান প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। এ শপথের মধ্য দিয়ে পঞ্চম মেয়াদে বাংলাদেশ সরকার প্রধানের দায়িত্ব নিয়ে ইতিহাস গড়লেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সেই সাথে টানা চতুর্থবারের মতো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেল আওয়ামী লীগ।
আমি শেখ হাসিনা
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের
সরকারের প্রধানমন্ত্রী পদের
কর্তব্য
কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর শেখ হাসিনা তার
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
নতুন সরকার সাজিয়েছেন ১৪ জন নতুন মুখ নিয়ে।
অকৃত্রিম বিশ্বাস
রাষ্ট্র পরিচালনায় এবার
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
প্রধানমন্ত্রীর সঙ্গী হচ্ছেন ২৫ জন মন্ত্রী এবং ১১ জন প্রতিমন্ত্রী।
পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের পরিচালনায় শপথ অনুষ্ঠানে উপস্থিত
আমি সংবিধানের রক্ষণ,
সমর্থন
ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নতুন
সমর্থন
ও নিরাপত্তা বিধান করিব
মন্ত্রিসভার সদস্যরা। এছাড়া অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন শেখ রেহানা, রাষ্ট্রপতির স্ত্রী
ও নিরাপত্তা বিধান করিব
এবং আমি
রেবেকা সুলতানা, স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও প্রধান
এবং আমি
ভীতি বা অনুগ্রহ।
বিচারপতি ওবায়দুল হাসান সহ আরও অনেকে।
ভীতি বা
এর আগে বুধবার বিকেলে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তাকে নতুন সরকার গঠনের জন্য আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। একই সঙ্গে তার নেতৃত্বে নতুন মন্ত্রিসভা গঠনের জন্য সম্মতি জ্ঞাপন করেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৯টি আসনের মধ্যে ২২২টিতে জয় পেয়েছে আওয়ামী লীগ। একাদশ সংসদের বিরোধী দল জাতীয় পার্টিকে পেছনে ফেলে স্বতন্ত্র হয়ে নির্বাচিত হয়েছেন ৬২ জন, যাদের মধ্যে ৫৯ জনই আওয়ামী লীগের নেতা। আর জাতীয় পার্টির আসন অর্ধেকের বেশি কমে নেমেছে ১১টিতে। দুইটিতে জয় পেয়েছে আওয়ামী লীগের শরিক দল জাসদ ও বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি এবং একটিতে জয় পেয়েছে কল্যাণ পার্টি। আর একটি আসনে স্থগিত রয়েছে ভোটগ্রহণ। Shawkat Sagar, Ananda TV, Dhaka.